আলহামদুলিল্লাহ ওসালাত ওসালাম ওয়াল রসুলিল্লাহ ওয়ালাহ আলিহি ওয়াসি ওয়ামান ওয়ালাহ পবিত্র কোরআনের যেই বালাঘাত বা আলঙ্করিক সৌন্দর্য আছে সেটার একটু ভিন্ন রকমের একটা বিষয় আমরা আজকের এই পর্বে আলোচনা করব। সেটা হচ্ছে শব্দগত সৌন্দর্যের বিষয়গুলো তো আমরা পূর্বের পর্বগুলোতে দেখে এসেছি তো শুধুমাত্র ভাষাগত অর্থের দিক থেকেই নয় বরং পবিত্র কোরআনুল করিম শব্দের যে উচ্চারণ উচ্চারণেরও একটা বালাগাত আছে কোরআনের অর্থাৎ শব্দের অর্থের দিক থেকে যেরকম বালাগাত বা অলঙ্কারের কিছু ব্যাপার আছে ঠিক তদরূপ শব্দের যে উচ্চারণ উচ্চারণেরও কিছু বালাগাতের দিক আছে অর্থাৎ আপনার বালাগাতের কোরআনের শব্দ চয়নের ক্ষেত্রে কোরআন অর্থের দিক যেরকম লক্ষ্য রেখেছে উচ্চারণের বিষয়টাকেও লক্ষ্য রেখেছে আমরা একটা উদাহরণ দিলে এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হবে সেটা হচ্ছে আরবিতে ধাক্কা দেওয়া বা নাড়া দেওয়া ঝাঁকুনি দেওয়া এগুলোর জন্য দুইটা শব্দ ব্যবহার হয় একটা হচ্ছে হাজজা এবং আরেকটা হচ্ছে আজ্জা মানে প্রথমটা আ দিয়ে বা হামজা দিয়ে আজ্জা আজ্জা ইয়া উজ্জু মানে হচ্ছে ঝাকুনি দেওয়া ধাক্কা দেওয়া নাড়া দেওয়া আরেকটা হচ্ছে হাজজা ইয়া হুজু হাজজান তো দুইটার অর্থ একই কিন্তু দেখেন একটার মধ্যে হচ্ছে শুরুতে হামজা আর মধ্যে হচ্ছে হা যারা আমরা আরবি মাখরাজ এবং সিফাত সম্পর্কে জানি তাদের নিশ্চয় এটা জানা আছে যে হামজা এটা হচ্ছে সিদ্ধাতের অক্ষর অর্থাৎ এটাকে একটু ধাক্কা দিয়ে একটু কঠিন করে এটাকে উচ্চারণ করতে হয় এবং আপনি নিজেও যদি উচ্চারণ করার সময় খেয়াল করেন তাহলে দেখবেন হামজা উচ্চারণ করতে একটু জোর দিতে হয় হ্যাঁ আ একটু জোর দিয়ে তারপর এটাকে উচ্চারণ করতে হয় আ কিন্তু হা এটা হচ্ছে রাখাওয়াত বা নরম অক্ষর এটাকে এত জোর দিয়ে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয় না স্মুথলি নরমভাবে কোমলভাবে এই হরফটার উচ্চারণ হয় হা এটাতে আলাদা কোনো জোর প্রয়োগ করা লাগে না তো এই যে মানে উচ্চারণের যে একটা ভিন্নতা এই ভিন্নতাও কিন্তু আল্লা রব্বাহ আলমিন চয়নের ক্ষেত্রে পবিত্র কোরআনের মধ্যে রক্ষা করেছেন সুরা মারিয়ামের মধ্যে হজরত মারিয়াম আলহি সালাত আলাইহ সালাতলাম যখন গর্ভবতী হলেন তখন তিনি একটা খেজুর গাছের নিচে আশ্রয় গ্রহণ করার পর আলা রবুল আলমিন জিবরুল আলহি সালাতসালামকে তার কাছে পাঠিয়েছেন এবং জিবরুল আলহি সাল আসসালাম এসে তার কাছে কি বলেছিলেন যে ওয়াহুজি জানিয়া। তাকে তিনি বলেছিলেন যে তুমি তোমার উপরের যেই খেজুর গাছ আছে সেই খেজুর গাছের ডাল ধরে তুমি নাড়া দাও তোমার উপর একেবারে তাজা খেজুর ঝরে পড়বে তো এখানে যেই শব্দটা ব্যবহার করা হয়েছে এটা ছিল হাজ্জা যেটা মানে যেই শব্দটাকে বা যেই হরফটাকে কোমলভাবে উচ্চারণ করতে হয় কারণ কি কারণ মারিয়ামা আলহিস আসসালাম খেজুর গাছের ডাল ধরে হালকা ঝাঁকুনি দিলেই তার জন্য খেজুরগুলো তার সামনে মানে এসে পড়বে এটা খুব জোর দিয়ে টানার প্রয়োজন ছিল না এটা আল্লাহ রব আলামিন কুদরতিভাবেই তিনি যে শুধু একটু হালকাভাবে ধরে একটু হালকা ঝাঁকুনি দিলেই খেজুরগুলো তার কাছে এসে পড়বে তো এটার জন্য এখানে যেহেতু হালকাভাবে ঝাঁকুনি দেওয়াটা উদ্দেশ্য সেজন্য এখানে হা শব্দ দিয়ে এই ব্যবহার করা হয়েছে যে ওয়া হুজি যে তুমি হালকা করে ঝাঁকুনি দাও পক্ষান্তর এই একই সুরার অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন কাফেরদের উপর যেই শয়তানকে পাঠিয়ে দেন এবং শয়তানরা কাফেরদেরকে নানানভাবে প্ররোচিত করে তাদের অন্তরের মধ্যে নানান ধরনের ঝাঁকুনি দেয় নাড়া দেয় এইটা বোঝানোর জন্য ইরশাদ করেছেন যে যে আরসালনা শায়াতিন আল আল তা তাউজুহুম আজ্জা যে আমি কাফেরদের কাছে শয়তানদেরকে প্রেরণ করেই তাদেরকে ঝাঁকুনি দেওয়ার জন্য মানে তাদের দিলের ভেতরে ঝাঁকুনি মানে প্ররোচিত করার জন্য তাদেরকে প্ররোচনা দেওয়ার জন্য তো এখানে যেহেতু শয়তান মানুষের মনের মধ্যে এসে যেই কুমন্ত্রণা দেয় বা যে ওয়াসওয়াসা দেয় যেই পরিমাণে তাকে প্ররোচনা দেয় এটা যেহেতু সে প্রবলভাবে দেয় মানুষকে বিভ্রান্ত করার জন্য অনেক জোর দিয়ে সে এই কাজটা করে থাকে এই জন্য সেখানে হার পরিবর্তে হামজা দিয়ে ব্যবহার করা হয়েছে তাউজুহুম আজ্জা তাহলে দেখেন মাখরাজের বা সিফাতির যে বিষয়টা এটা কিন্তু আল্লাহ রবুল আলমিন শব্দ চয়নের ক্ষেত্রেও যে বাস্তব প্রেক্ষাপট এটাকে সামনে রেখে এই শব্দগুলো চয়ন করলেন কোরআনের মধ্যে তাহলে কোরআনের মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমিন শুধুমাত্র যে অর্থের দিক থেকেই ভাষাগত সৌন্দর্যের ব্যাপারটাকে মানে বজায় রেখেছেন সেরকম না বরং উচ্চারণের দিক থেকেও কোরআনের মধ্যে বালাঘাতের অনেকগুলো বিষয় আছে যেমন একটা উদাহরণ আমরা এই মাত্র দেখলাম তো এরকম আরও অনেকগুলো বিষয় আছে বালাঘাতের যেগুলো তালা আল্লাহ তালা তৌফিক দান করলে আমরা একটা একটা করে পরবর্তী পর্বগুলোতেও আলোচনা করার চেষ্টা করব আমাদের সঙ্গেই থাকবেন ভালো থাকবেন ইনশাল্লা দেখা হবে আবার পরবর্তী পর্বে আসসালামু আলাইকুম মরহমতুল্লাহি আবার